ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, দেখুন বাগান জুড়ে ফুলে ফলে ভরপুর একটি অবস্থা এখন চলছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান। আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আমাদের জুলাই মাসে 25 তারিখ 2025 সাল। তো আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। দেখুন, এটা আমাদের ট্যালিস পদ্ধতিতে তৈরি ড্রাগন ফলের বাগান। প্রচুর পরিমাণে আমাদের ফল সেট রয়েছে, পাশাপাশি নতুন ফুল ফ্লাশ হয়েছে, সে ফলগুলো সেট হওয়ার অবস্থায় রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুলগুলো আছে, এই ফুলটাও মোটামুটি মাশাআল্লাহ ভালো পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন। এটা আবার আগামী আর 3 দিনের মধ্যে এই ফুলগুলো ফ্লাশ হবে ইনশাআল্লাহ। এরপরে এই ফুলগুলো ফ্লাশ হবে। তো আমরা একই সাথে চারটা ধরন দেখতে পাচ্ছি এবং খুবই সবগুলো মিলায়ে খুব ভালো একটি ফলাফল বাগানে বিরাজ করছে আলহামদুলিল্লাহ, যেটা মহান রব্বুল আলামিনের অশেষ কৃপা ও মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায়। তো দর্শক, বাগানে আমরা আজকে হালকা করে কিছু রাসায়নিক সার দিচ্ছি। রাসায়নিক সারের মধ্যে আছে টিএসপি, এই যে টিএসপি, এমওপি, ড্যাফ এবং জিপসাম এবং হিউমিক অ্যাসিড, এই পাঁচটা উপাদান আমরা মিক্সার করে আমরা গাছের গোড়া দিয়ে দিচ্ছি। তো দর্শক, এইটা দেওয়ার পরে আমরা গাছের গোড়ায় আমরা একটা স্প্রে দেবো, সেটা হচ্ছে গাছের ডগা যেন পচে না যায়, গোড়া পচন রোধের জন্য, ডগা পচন রোধের জন্য আমরা গাছের গোড়ায় আমরা স্প্রে দিয়ে থাকি। সেটা হচ্ছে এক্সট্রা কেয়ার, হ্যাকিমের এক্সট্রা কেয়ার, যার মধ্যে পপিকোনাজল এবং ডাইফেনোকোনাজল এই দুইটা সমন্বয়ে ছত্রাকনাশক তৈরি। ওই দুইটা গ্রুপের সমন্বয়ে এই এক্সট্রা কেয়ার ছত্রাকনাশকটা তৈরি। এটা প্রতি লিটারে আমরা 1 মিলি থেকে 1.5 মিলি করে দিয়ে থাকি স্প্রে। প্রতি লিটারে 1 থেকে 1.5 মিলি মিক্সার করে আমরা ড্রামে করে স্প্রে দিয়ে থাকি, যেন শিকড় পচা এবং গোড়া পচা এটা রোধ করে। তো এই কাজ আমাদের মোটামুটি আজকে রয়েছে। তো সার দেওয়ার কাজ চলছে, সার দেওয়ার কাজ হলেই আমাদের গোড়ায় স্প্রে দেওয়ার কাজটা শুরু হবে দর্শক। এছাড়া আমরা গত পরশু দিন এই যে দেখুন আমরা আগাছা মারা দিয়ে দিছি, গাইকো ফসফেট গ্রুপের আগাছানাশক এটা আমরা দিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে এগুলো কিন্তু মরে যাওয়ার মতো হচ্ছে। গাইকো ফসফেট জানেন, এটা একটু সময় লাগে। তো দর্শক, দুই চারটা ফল আছে, ছোট সাইজের ফল, হারভেস্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন এই ফল দুই চারটা করে ফল রয়েছে। তো বাগানে আমাদের প্রত্যেকটা সারিতেই এবং দুই সাইডেই এইবার ফুল এবং ফলে আমরা বৈচিত্র্যে ভরপুর একটি অবস্থা দেখতে পাচ্ছি দর্শক। অ্যাট এ টাইমে এইবার এই সিজনে এই ধরনটা আমাদের জন্য খুবই ভালো এবং বড় একটি ধরন হতে চলেছে ইনশাল্লাহ।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে খুবই ভালো একটা ধরন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম ধরনটাতে খুব ভালো একটা ধরন এসেছিল এই বাগানে। এরপরে ধরনগুলো আসলে ওইভাবে উল্লেখযোগ্য বড় ধরন ছিল না। দ্বিতীয় ধরনটা মোটামুটি ছিল মাঝারি ধরন। এরপরে আরও দুইটা ধরন আমাদের অনেকটাই কম ছিল, অনেকটাই কম, যেটা অন্যান্য বাগানিদের অনেক বেশি ছিল, আমার কম ছিল। তো দর্শক, এই তার কি অবস্থা। তো সার্বিক বাগানের অবস্থা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা মন্তব্য করবেন, জানাবেন। আর আগাছা আমরা ভিতরে আগাছা সব পরিষ্কার করে দিয়েছি, বাইরেরগুলো আগাছানাশক দিয়ে দিছি। এখন এইদিকে এই যে রাসায়নিক সার দেওয়ার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। প্রত্যেকটা সারিতেই মোটামুটি এরকম অবস্থা, একই অবস্থা বিরাজ করছে আলহামদুলিল্লাহ। এই যে রাসায়নিক সার দেওয়ার কাজ চলছে, দেখুন ফল, এই ফলটা সেট আছে, এই ফলটা আর 10 দিন পরে পরিপক্ক হবে ইনশাল্লাহ। এই ফলটাও আমাদের মোটামুটি আছে, এই ফলটা মোটামুটি আছে। তবে ওই ফলটা, যে ফলটা এই যে সবে সেট হচ্ছে, আমরা নাভি পরিষ্কার করি নাই, এই দুইটা মিলে ধরলে একটা ভালো বড় ধরন হবে। আর আমরা যদি এইটা ধরি, এই বড় ফুলটা ছোট ফুলটা ধরি, এই দুইটা মিলে যদি একটা ধরি, তাহলে এটাও একটা বড় ধরন হবে। তার মানে আমরা পাশাপাশি দুইটা বড় ধরন পেতে চলেছি ইনশাল্লাহ। তো এই জন্য শুকরিয়া আদায় করতেছি। আর পাশাপাশি আমরা আশা করি যে সেপ্টেম্বরের শেষে আমরা আর একটা বড় ধরন পাবো। এর মাঝখানে আগস্টে, জুলাই তো পরে শেষের দিকে, আগস্টে আমরা ছোট ধরন হয়তো দুইটা ছোট ধরন পাবো। তবে সেপ্টেম্বরে আমরা আবার বড় ধরন পাবো, আমরা আশাবাদী। তো দর্শক, এই তো সার্বিক বাগানের অবস্থা, পরিবেশ পরিস্থিতি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং বাগান যাদের রয়েছে তারা যত্ন অব্যাহত রাখুন, ইনশাল্লাহ অবশ্যই ভালো ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম।